হাই বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমার নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকের মঙ্গলবার, সকাল এখন নটা। তো ঘুম থেকে উঠেই ব্লগটা স্টার্ট করলাম। আর এদিকে দেখো মা পুকুর পাড়ে চলে এসেছে লাউ শাক কাটতে। তো এখানে প্রচুর লাউ শাক হয়েছিল। আর আজকের সকালের পরিবেশটা দেখো ভীষণই সুন্দর লাগছে। আর এদিকে মা শাকগুলো ছোটো ছোটো করে কেটে দিয়েছে, আর এইগুলো আমি এখন কেটে নেবো। তো এই যে দেখো শাক কাটতে বসে পড়েছি। আমাদের বাড়িতে যে কোনো শাক ডাঁটা রান্না হলে তো সেগুলো কাটার দায়িত্ব আমার পড়ে। তো আমারই দেখো কাটার দায়িত্ব পড়েছে, তো কাটতে এখন বসে পড়েছি। তো এগুলো এখন খুব সুন্দর করে কেটে নেবো। আর এদিকে দেখো আমাদের বাড়িতে এসছে মাহি, চিকু আর এসছে মান্তু। তো তিনজনে আজকে একসাথে এসছে। তো তিনজনে একসাথে হয়ে এরা খুব খুশি। তো তিনজনে দেখো খুব খেলা করছে। তো এদেরকে নিয়ে আজকে সকালটা আমার বেশ ভালোই কেটে গেছে। তো দেখো তিনজন আবার একসাথে বসেছে পরপর, বড় ছোট মেজো। তো এদের মধ্যে ছোটোটা একটু বেশি ছটপটে। তো তিনজনে একসাথে বসেছে, এদেরকে ছবি তুলে দিতে হবে। আর তিনজনকে একসাথে দেখতে কি ভালো লাগছে দেখো। তো এদের সাথে বকবক করতে করতে অনেকটা বেলা হয়ে গেছিলো। তো এখন প্রায় পৌনে বারোটা বাজে। তো এখন আমি বসেছি টিফিন করতে। তো আলুর তরকারি দিয়ে এখন মুড়ি খাবো। আর এদিকে দেখো মা দুপুরবেলা এই দানাগুলো ভেজেছে। তো এগুলো কিসের দানা বলো তো বন্ধুরা? তো এগুলো হচ্ছে শিমের দানা। তো আজকে রাতের বেলা মা বানিয়েছে লুচি আর ঘুগনি। তো আমি লুচি সেইভাবে পছন্দ করি না, তাই বেশি নিইনি, একটা নিয়েছি আর মুড়ি নিয়েছি। তো মুড়ি দিয়ে ঘুগনি খাবো। আর ভাই আজকের বাজার থেকে এই রঙগুলো নিয়ে এসছে। তো দেখো কত রকমের রং কিনে নিয়ে এসছে। তো হোলি আর বেশি দিন তো বাকি নেই, আর দুদিন মতন বাকি। আর দেখো কত রকমের রং নিয়ে এসে, শুধু লাল রংটা আনেনি, তারপরে বাদবাকি সমস্ত রকমের রং আছে। আর এখান দিয়ে আমি অল্প অল্প করে সমস্ত রং তুলে নিচ্ছি, তো একটু ভিডিও বানাবো তার জন্য। আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নতুন ভিডিওতে। টাটা সবাইকে।